হয়ে অভিষেক হয়েছে সাকিব আল হাসানের, যেখানে ম্যাচের প্রথম দিনের খেলায় বল হাতে মাঠে দেখা গেছে সাকিবকে। সেখানে গুরুদায়িত্ব পালনটাও করছেন সাকিব। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেন সমারসেটের অধিনায়ক লুইস গ্রেগরি। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুতেই সারের বোলিং তোপে উইকেট হারায় সমারসেট। রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নের পথে হাঁটেন ওপেনার লুইস গোল্ডওয়ার্থি। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে 33 রান সংগ্রহ করে সমারসেট। টম ল্যামনবিকে শিকার করে জুটি ভাঙেন জর্ডান ক্লার্ক। এরপর 60 রানের জুটি গড়ে সাকিবদের ভালোই চাপে ফেলে দিয়েছিল আর্চি ভৌগান এবং টম অ্যাবেল। তাদের জুটি ভাঙ্গে দলীয় 93 রানে ব্যক্তিগত 44 রান করে আর্চি ভৌগান আউট হলে। এরপর সারের হয়ে হুমকি হয়ে ওঠা টম অ্যাবেলকে শিকার করেন সাকিব আল হাসান। ব্যক্তিগত 49 রান করা টম অ্যাবেলকে সরাসরি বোল্ড করেন সাকিব। আর এই উইকেট পেতে সাকিব বল করেছেন 21.2 ওভার। ততক্ষণে দিনের খেলা হয়েছে 54 ওভার। সমারসেট পৌঁছে গেছে 155 রানে 4 উইকেট হারিয়ে। এরপর সমারসেটের আরেক ব্যাটার টম ব্যান্টন দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নেন। মাত্র 132 বলের মোকাবেলা থেকে নিজের শতক পূর্ণ করেন টম ব্যান্টন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত 78.5 ওভারে 5 উইকেট হারিয়ে 262 রানে ব্যাট করছে সমারসেট। সাকিব আল হাসান 28 ওভার থেকে 7 মেইডেনে 79 রান খরচায় 1 উইকেট শিকার করেছেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।